আজকে বানাবো পাবদা মাছ সরষে পোস্ত দিয়ে। চলো বানাই, তোমাদের সাথে শেয়ার করি। মাছটা ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেছে। মিক্সির বোলে পোস্ত নিয়ে নিয়েছি আর সর্ষে নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিয়েছি। এবার পেস্টটা বানিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিলাম। মাছগুলো হালকা হালকা ভেজে নিতে হবে। মাছ ভাজা আমার হয়ে গেছে। কড়াইয়ে কালো জিরে আর টমেটো দিয়ে দিয়েছি, তাতে একটু নুন দিয়ে দিলাম। এবার করে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিতে হবে। পরিমাণ মতন হলুদ আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে যে সর্ষে পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেলে এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছাড়া হয়ে গেছে। এবার তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম গোটা। ঝোলটা ভালো করে ফুটে গেল, ধনে পাতা দিয়ে দিলাম। মাছটা আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।